শোনো,
নদিয়া থেকে একটু ক্ষীর এনেছিল, ক্ষীর খেয়ে আমার চোখ ঠিক হয়ে গেছে। আবার ছুরি পক পক করে।
আমার কাছে কি আছে জানো?
কি মাল বলো?
বলি। আসুন দাদা সুই, ও কমিটি ভাইরা আসুন সুই, ও পাবলিকরা আসুন সুই। তুমি আসো সুই।
লাল শুবে,
এই কি লাল শুবে?
লাল ভাই কই সওগা? হ্যাঁ চাচা একবার এসো তো বাপ, এও শুবে,
সবাই শুবে,
তাহলে আমি আর চান্স পাবো না।
তুমিও চান্স পাবে।
কি বলছে শুই শুই কি
আরে আমার কাছে সুচ সুতো আছে, তাই বলছি আসুন দাদা সুচ সুতো নেবেন।
শুই শুই তো
হ্যাঁ, এই সূচটা নেবো আর পাছা দিয়ে পুক পুক করে ফুটাবো।
কি ব্যবসা করতে এলাম, কোন বাজারে চলে এলাম গো? এদের বাংলা ইংরাজি সব পাইল তো।
কেন?
আসুন দাদা শুই
আমি একবারে বলে দিয়েছি আসুন।
কেন মানান মানান করে বলবে আমি শুই শুধু ব্যবসা করি।
তাই ওটা ডাইরেক্ট বলতে পারছি না। ব্যবসা সকাল থেকে ব্যবসা করছি, একটা বই না হয়নি। করবো কেন নেবে না? এ সুই সুতো না হলে জামাই সেলাই হবে না।
আরে সহ্য অল্প না।
না যাবো না, তুমি আগে বলো নেবে নাকি?
ওরে হাটা সাবন কি ঘটা, হটা সাবন কি ঘটা, হটা সাবন কি ঘটা।
না নিলে বন্ধ করে গুলি করে দেবো, কিন্তু ফট করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ বন্দুকটা তো সকালে বাইরে যাবো। আল্লাহ, আর আমি শুই শুই তুলে যাচ্ছি, শুই শুই তুলবে। কোন বাজারে এলাম রে? হ্যাঁ কোন বাজারে চলে এলাম? হ্যাঁ ওরে পাগলি তোর পাগলা কই,
পাগলা তোর পাগলি নাই।
এই পাগলি তোর পাগলা হতে চায়, প্রেমা করে পইরা হব চাই। এই পাগলি তোর পাগলা হতে চায়, প্রেমা করে পইরা হব চাই। পাগলি তোর পাগলা হতে চায়, ওরে প্রেমা করে পইরা হব চাই। তুমি কি মাল বিক্রি করো গো?
এই बाल कटेगा, बाल कटेगा, बाल कटेगा, बाल कटेगा।
বাস।
बड़ा बाल 100 रुपया, छोटा बाल 50 रुपया। आपको काटना है क्या?
কি বাল?
जो बड़ा बाल है ना उसका रेट है 100 रुपया, और जो छोटा कुकड़ा कुकड़ा छोटा छोटा बाल है उसका रेट है 50 रुपया।
আর ছোটা বাল? হ্যাঁ, আর যা নাই
जिसका नहीं है उसका मुलायम कर देंगे।
যা। কই লাল ভাই, যা যা, আমি জলদি আই না, আমি মোলাম কই লাওগা।
अरे जल्दी आइए ना।
अरे आइए ना।
আচ্ছা এই যে লাল ভাই নাই, তাহলে কি কাটা হবে?
उसका मुलायम कर देंगे।
যা তোকে এবার মোলাম করে ফেলি দেখ কি বাল কাটবি কাটগা। হামা তোমার হাতে ওটা কি?
ये मेरा कैंची है जी, अस्त्र है।
বাহা কাঁইছি রে বাপ।
मैं कैसे काटती हूँ जी जानते हो?
যা
सुता के।
আ
सुता के।
দাঁড়া জুমাকে নিয়ে আসি। কই জুমাই? জুমাই কষাই আছে?
मैं सुता के काटती हूँ जी।
কই এগো ছাগলের কষাই বাল কাটেগা।
अरे जल्दी आइए, मेरे को लेट हो रहा है।
ওইটু
और भी कस्टमर है बैठे हैं।
না, ওইটু তোমার কাঁইচি?
हाँ जी जल्दी आइए ना ऊपर।
আহা কাঁইচি মা, কাঁইচিও বটে বাপ। এই চো বালটো কেটে লিগা 50 রুপিয়া। হাগর গেমা কই রে গেমা? বাল কাটেগা, বাল কাটেগা। যত বাপ বিসমিল্লাহ বলি বাল কেটে লিগা। यार হবে, यार হবে।
हाँ जी इसको दाढ़ी भी बना देंगे, बाल भी बनाएंगे, सब कुछ बना देंगे, लेकर आइए ना पहले।
তোর হেইতি দেখি তো বাল কাটতে দিছি না। যাহা তোর হেইতির মা। ও ইয়ার তো নাই, তুই তো সব চেঁচি ফেলে দিস আগে। কি কাজ করেছিস বাপ, তুই পানি দাঁড়াবে না রে। কি কাজ করলি বাপ দীপুরে? আহা বাল, আহা বাল কাটেগা, বাল কাটেগা।
जल्दी आइए।
এই শোনো, আমার দিদিটা না বিহারে বাড়ি।
হ্যাঁ বিহারে?
হ্যাঁ বিহারে বিউটি পার্লার আছে।
আমাদের এর কি করছি?
বিউটি পার্লার আছে বলো না, বিউটি পার্লারে কাজ করে।
আচ্ছা।
ও বাংলা কথা বলতে পারে না, হিন্দি কথা বলে।
হ্যাঁ।
তোমার মাথার উপর এটা কি?
চুল।
এই চুলটাই বিহারে কি হয়েছে বাল।
তোবা তোবা তোবা। শ্যাম্পু দিলাম, ডাব সাবান দিলাম, সারপু দিলাম, শালা বিহারে যে বাল হয়ে বসে আছে কেন? কাজ করেছে কি রে? আহ শালা মাথায় উঠে বাল হয়ে বসে আছে, সর্বনাশ কাণ্ড।
सुनिए, आपका घर में आपका बीबी है क्या?
হ্যাঁ কি বলছি রে? আমাদের ঘরে তিন চারটি টিভি, আর বলছি টিভি আছে। আমার টিভি, মায়ের টিভি, বাপের টিভি।
এই আমার টিভি, মায়ের টিভি, বাপের টিভি বলছে না, বলছে বাড়িতে তোমার বউ আছে, বউ।
হ্যাঁ তাইলে ছিল গো, এই এক মাই রোজা রেখে হার্ট অ্যাটাক করে মারা গেল।
হ্যাঁ কি হয়েছে গো? ও তাই মারা গেছে?
তাই 6 মাস এনে খাওয়ালাম, দেখতে না
কাকে খাওয়ালে? তো আমাকে তো দিলে না, আমি তো ঘরেই ছিলাম।
কোথা ছিলি মা? মনের দুঃখ মনে রইল।
सुनिए सुनिए, इधर आइए।
হ্যাঁ,
आपका घर में कोई बाल बच्चा है?
চুপ চুপ, শালা আবার সেই বাল বাচ্চা। আবার কিসের বাল বাচ্চা রে? হ্যাঁ, আবার কিসের বাল বাচ্চা?
आई, बाल बच्चा नहीं है आपका घर में?
হ্যাঁ, কিসের বাল বাচ্চা?
এই বাল বাচ্চা মানে বোঝো না?
না তো।
গুদার গুধি।
গুদার গুদি কি রে? হ্যাঁ,
গুদাগুদি মানে বোঝো না?
কি গুদাগুদি?
ছোট ছোট ছেলে মেয়েকে বলে গুদাগুদি। এটা আমাদের মালদার ভাষা।
কার?
আমাদের মালদার ভাষা।
ওই ওরে ভালো লাগে না আমার, ওরে ভালো লাগে না, ওই আমার মালে দেওয়া জেলা যেতে ভালো লাগে না। ভালো লাগে না, ওরে ভালো লাগে না, মালদহ জেলা যেতে ভালো লাগে না। ওই আমার মাল দেওয়ার বদলে আহম বিদেশিরা দিল পা, মাল দেওয়ার বদলে আহম বিদেশিরা দিল পা। ওই আমার মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না, মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না, মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না, মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না।
आई सुनिए सुनिए, इधर आइए।
হ্যাঁ,
आपका घर है क्या? आपका खिड़की है घर में?
ক্ষীর এখনো ক্ষীর রাঁধিনি, ক্ষীর রাঁধিনি, রস দাও।
নদিয়া যেতে হবে খেজুরের রস আনতে।
ক্ষীর আনিনি, ক্ষীর আনিনি।
এই ক্ষীর বলছে না, তুমি পায়েস বলছো, পায়েসের কথা বলছে না, বলছে ঘরের জানলা আছে তোমার?
তাইলে তাইলে
জানলা
হ্যাঁ, তিনটে জানলা, দুটো ভেঙে গেছে, একটা হওয়া খেয়েছে।
ভেঙে গেছে, হাওয়াও খাচ্ছে।
হ্যাঁ,
आप बुढ़े हो गए, आपके सिर में बाल पक गए, आपका दांत निकल गए, आपका अकल नहीं क्या?
এই দাঁড়া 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 দাঁড়া, আমি বুধবারে হলাম, তুই কি করে জানলি? তুই কি করে জানলি আমি বুধবারে হলাম?
আরে বুধবারে হয়েছে বলছে না, বলছে তোমার মাথা চুল পেকে গেছে, তোমার দাঁত পড়ে গেছে, তোমার বয়স বয়স হয়ে গেছে, তোমার বুদ্ধি শুদ্ধি হয়নি।
তাইলে মায়ের বাল পাকেনি, তোর মাসির বাল পাকেনি, হ্যাঁ, তোর খালার বাল পাকেনি, হ্যাঁ, মেরা বাল পাক গিয়া।
क्या ये क्या बोल रहे हैं, इसको समझाओ ना पहले। उल्टा सीधा मत बोलिए।
কি বলে ভাষা রে? হ্যাঁ, চাপ সোজা। আল্লাহ, সব উল্টো পাল্টা কথা। ওই আমার টুনটুনি রে, ওরে তোরে খাইতে গিয়া ওই আমার বুকটা জইলা গেছে রে, আমার টুনটুনি রে, রে খাইতে গিয়া আমার বুকটা জইলা গেছে রে। ওরে গুড়ের পিঠা খাইতে গিয়া মরিচ পিঠা খাইয়া, গুড়ের পিঠে খাইতে গিয়া মরিচ পিঠা খাইয়া, এসকে কলে পইরাই আমার বুকটা গেছে বাবা টুনটুনি রে। তোরে খাইতে গিয়া আমার বুকটা জইলা গেছে রে, তোরে খাইতে গিয়া আমার বুকটা জইলা গেছে রে। ইদ্রিস, তুমি কি মাল বিক্রি করো?
আমি ভালো মাল বিক্রি করি, নেবে তো?
তাহলে ইয়ার জন্যই তো এসছি, দেখো টাকা নিয়ে এসছি।
ক টাকা দেখি?
টাকা না দেখাবো, মাল কিনবো পয়সা দেবো। তারপরে দেখো আমার চাচা নেবে, ওই দেখো পকেট ফাঁকা,
কর্কেট ফাঁকা।
তোরা লাস্টে দেবো। কি মাল বেচো? কি মাল?
ভালো মাল বেচি।
কি মাল?
আসুন দাদা ভরুন, আসুন কমিটিরা ভরুন, আসুন পাবলিক ভরুন।
যাক, আর ভরতে পারছি না। কি ভরবি? তোমার ভরা রেট কত? কি কি ভরো?
কি কি ভরি?
হ্যাঁ,
আমি পাঞ্জাবি ভরি, গুজরাটি ভরি, মারোয়ারি ভরি, বিহারি ভরি।
বাবা, পাঞ্জাবি, গুজরাটি, মারোয়াটি।
মারুটি না, মারোয়ারি।
আগো তোমার ভরা রেট কত?
1000 টাকা।
ওই পাঞ্জাবি কম লাভ, একটু কম লাভ।
হ্যাঁ
আমরা গরিব মানুষ, অল্প লাভ।
ঠিক আছে, ঠিক আছে, ওর চেয়ে কম আছে, 500 টাকা।
কত? তাও পারবো না, আর আছে কম লাভ।
এই শোনো, একই দাম, আর দামাদামি করলে কিন্তু চলবে না।
হ্যাঁ হ্যাঁ,
সামনে 5, পিছনে 10।
সামনে 5 পেছনে 10। হ্যাঁ গো, সামনে 5 পেছনে 10।
আচ্ছা হ্যাঁ বলো।
তা সামনে রেট বেশি হবে, তা পেছনে তো রেট কেন?
আরে বুঝলে না, পিছনে মালটা টাইট বেশি, ঠেলে ঠুলে ভরতে হয়।
না তো বাস গুড়েরও খোয়ার হবে, মাল সেই যত ভরবি কে? হ্যাঁ হ্যাঁ গো,
হ্যাঁ বলো।
ইয়াছে সামনে 5 পেছনে 10।
হ্যাঁ
ও ঠেলি ঠুলি ভরতে হয়।
হ্যাঁ, ঠেলে ঠুলে ভরতে হয়। এই তুমি কি ভরবে?
ভরতাম।
না তোমার স্যাম্পল বার করো,
লাল ভাই কোথা আছো? স্যাম্পেলটা দেখাও ভাই আমার।
তাড়াতাড়ি বার করো, সরু না মোটা চেক করে দেখবো না।
দাঁড়া, উঠতে টাইম দাও, পেটলি মচি। স্যাম্পেলটা দেখাও। স্যাম্পেল স্যাম্পেল বলছি না, তোমার আসলে কি
হ্যাঁ আমার স্যাম্পল আছে, দেখবে?
কই?
এই দেখো।
বাস, কি ভাই কো স্যাম্পেল ভাই করনি, শালা হারামি মানান করে বলবি
একটু স্টাইল করে না বললে খরিদ্দার কি আসবে?
যে গ্যাস লাইটের ব্যবসা করি, সামনে 5 পেছনে 10, পেছন টাইট, তোমার স্যাম্পেল। যাই কি লাল ভাই, কি ভাই কো ভাই করুন স্যাম্পেল ভাই, খামখায় ভুল বাজারে চলে এসছি। এই বাজারে আবার থাকে। ওরে বিয়ে করবো বিয়ে করবো মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখেতে।
কোন কোন জায়গায় ব্যথা?
কোথায় যাচ্ছ?
কি গো,
তোমার কাছে তো আছে।
আমার কাছে কিছু নাই, বাড়ি যাবো।
এই তোমার কাছে তো মাল আছে, বার করো কি কি মাল আছে, আমরা কিনবো তো।
না না বাড়ি যাবো
আর বাড়ি যাবে কেন?
না, আমি ভুল ভুল হাটে এসেছি গো, বাড়ি যাবো
তোমার থলিতে কি আছে বার করো।
না, লগত পয়সা নেবো।
হ্যাঁ নগদ টাকা তোমাকে দেবো।
হ্যাঁ ওই যে তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী, কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
ভাল লাগছে, ভাল লাগছে।
এই দাঁড়া, তুই নতুন মাল পড়লি কেন?
এই ওর নানিকে দেখাতে যাবে, তার জন্য পড়েছে।
হ্যাঁ তোকে চিনি শুনে নানিকে দেখাই দিয়ে ওই মালটা হারায় নাকি?
গায়ে যদি না হয় তো চেক করে নেবো না।
খুল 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 খুল, তুই খুল না, ও লিখতে হবে না, খুল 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 খুল।
এই কেন নেবো তো।
আর লিয়া হয় ছুঁড়ে মূর্তি ভিজে দিছে। এ মাল হ্যাঁ
সেন্ট বেরোচ্ছে, সেন্ট।
সেন্ট বেড়েছে, সেন্ট।
বড় ভুল করেছি
তোমার
তোমার এই না হাটে,
দেখা দেখা আর কি আছে দেখা।
ওরে দরগায় আমার টাইরা পরাবে রে দরগা, ওই আমি মাজারে বেদনাহে মলম দারোগা, মাজারে বেদনাহে মলম দারোগা।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
এই তুই এক কাজ করলি কেন?
কি করেছে?
আমার নতুন মাল, আমার মা এই মালটার কত সুন্দর নাম দিয়েছে জানিস?
কি নাম দিয়েছে?
এই মালটার নাম হচ্ছে শর্টকাট।
শর্টকাট, তোমার শর্টকাট জিনিসে কি কি কাজ হয়?
তোমার প্রস্তাব লাগলো, সড়াম করে গেল, পড়াম করে এলাম, তোমার পায়খানা লাগলো,
হ্যাঁ আচ্ছা, তারপর?
হ্যাঁ লাগলো।
হ্যাঁ
ওই আমি শখ করে বাথরুম করলাম, আমার হাগার মানুষ না।
ওখানে তোমার ছোট ছোট ননকু ননকু বন্ধু বসে রয়েছে, দেখতে পাচ্ছ না?
কি করে দেখবো আমি, মনে হাঁ করে আছে আমার চেম্বার।
চেম্বার।
এই
ওরে কোথায় আছো ইজাজুলের আব্বাই, আমার চাকরির দরকার নাই, কোথায় আছো?
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
বাড়ি যাবো
কেন?
বাড়ি যাবে কেন? আর কি মাল আছে দেখি বার করো।
আর মাল নাই যাব।
আছে তো, এখনো আছে, বার করো।
হ্যাঁ
বার করো, আছে তো।
এই তাড়াতাড়ি বার করো,
শোনো, লগত টাকা নেবো।
আরে তোমাকে নগদ টাকাই দেবো।
ক টাকা সব দেবো।
ও খালা দে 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 রে, তোরা সে আয়না লাগাই দে। খালা দে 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 রে, তোরা সে আয়না লাগাই দে। খালা দে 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 রে, তোরা সে আয়না লাগাই দে।
এই
এই এটা কি?
কি রে?
এটা কি?
হ্যাঁ, এটা মাংকি টুপি।
এটা কি? মানকি টুপি।
তোমার মাংকি টুপি কে দিয়েছে?
করোনার সময় দিল যে সরকার।
কে দিয়েছে? সরকার তোমাকে দিয়েছে মাংকি টুপি?
করোনা, করোনা যখন আসলো
কি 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 কাজ হয়?
হ্যাঁ আসলো।
তখন দিল, বলে না তু চিজ বাড়ি হাই মাস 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 মাস।
হ্যাঁ মাস্ক। হ্যাঁ
এটা যখন আসে, যখন এটা বললো রাস্তা দিয়ে যাবা, তখন এটা দিলবা।
এই হ্যাঁ যাবে।
আর যখন লোক দেখতে মন যাবে তখন লোক দেখিলবা।
হ্যাঁ মন গেলে কেমন করে দেখবে?
जो हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते हैं। हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते हैं। मेरा नींद गया, मेरा चैन गया, और चैन से वो सोते हैं। हाय हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते हैं। চলো বাড়ি যাবো।
এই তোমার মাংকি টুপি সাইজ কত?
332।
332 সাইজ।
হ্যাঁ
এখন আছে একটা, দেখো।
লাল ভাই,
এই বারবার লাল ভাইকে ডাকছো, তোমাকে বাঁচাবে?
বাবা ওই তো আমার পালোয়ান।
লাল ভাই মরবে, তুমি মরবা।
ओ दिल की धड़कना तूने सिखाई, मुझे तेरी चाहत ने पागल बनाई। दिल की धड़कना तुझको सिखाई, मुझे तेरी चाहत ने पागल।
আসছে। এটা কি?
এটা চা ছাকনি, চা ছাকনি।
কে? এই তোমার চা ছাড়ি কি কি চা ছাকো?
একদিকে লাল চা, একদিকে দুধ চা।
ও তাই?
ওই বলিছে
কে বলেছে?
কে?
কষাই, কষাই
কসাইকে বলো নিয়ে যেতে।
তোমার কষাইয়ের কি চায়ের দোকান আছে?
কষাই বলিছে। ও হ্যাঁ গেমা ও চাই দোকানি, ওই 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 চালা চা নিলি যা। আবার আমি লাল চা আনতি, চা কিনে আনতি দি, এখন নিচ্ছি না। ओ दिल की धड़कना तूने सिखाए, मुझे तेरी चाहत ने पागल बनाए, मुझे तेरी चाहत ने पागल बनाए। तेरे सीने से हम दिल धड़के सनम, दिन रात सनम रोते हैं। मेरा नींद गया, मेरा चैन गया, मेरा नींद गया, मेरा चैन गया, और चैन से वो सोते हैं। हाय हम उनसे मोहब्बत करते हैं,
दिन रात
सनम रोते हैं। কি হইল? শালা হারামি, শালা মনে হচ্ছে আমি পায়ে ধরছে আমার। হুম?